Chhutar, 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 জয়দেব কবি প্রভাবিত করেছিলেন বালক রবীন্দ্রনাথ ঠাকুরকে উজ্জ্বল রাষ্টের মঙ্গল গীতে নয় ধনী চপল সংস্কৃত ভাষার না বোঝা রহস্যে শিশু ডুবিয়ে দিয়েছিলেন বিদ্যাপতি এসেছিলেন তারপরে কবির কিশোর মনের গভীরে মঙ্গলানো ভাষাটি ছিল ব্রজগুলি বোঝা না বোঝায় মেশা ধনী তরঙ্গের ধারাপথে বয়সন্ধিমগ্ন কবি তলিয়ে গেলেন টান ও নিবিড় রহস্য লোকে জন্ম হলো পদাবলীর নল কিশোর কবি ভানু কিন্তু ভানুসিংহ সিংহ কেবলই কি ধনীশা কেবল অর্থহীন তান রবীন্দ্রনাথ বলেছেন গাছের বীজের মধ্যে যে অঙ্কুর প্রচ্ছন্ন থাকে মাটির নিচের সেই রহস্য অনাবিষ্কৃত তাই সেদিন তার মনকে টেনেছিল পদাবলীর পানি পরজীবনের নিবিড় অনুভবে সে রহস্যের অর্থ কবি খুঁজে পেয়েছিলেন আমরা যাকে ভালোবাসি কেবল তারই মধ্যে অনন্তের পরিচয় পাই এমনকি জীবের মধ্যে অনন্তকে অনুভব করারই অন্য নাম ভালোবাসা সমস্ত বৈষ্ণব ধর্মের সম্পর্কের মধ্যে এই গভীর তত্ত্বটি নিহিত আছে পাঁশি বেজেছে বৃন্দাবনে কুসুম সৌরভে কুজনে ভৃঙ্গ গুঞ্জনে রাত্রি উলোকিত করে সকল সখী সকল গোপীর অন্তরে প্রেম আহ্বান আও আও সজনী বৃন্দ হেরব সখী শ্রী গোবিন্দ সবার আগে সকল ছাড়া অনুরাগে সেই আহ্বানে সাড়া দেন অভিসারিকার আধা Sure.